সবর বাংলা জানেন তো কি ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু ওই সুস্বাদু ফল খেতে হলে এই কাটা সহ্য করতে হবে ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে ননীর পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সমস শেখান সেদিনে লোকমান তাই করলেন ছেলেকে সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো আতঙ্কিত হবা না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাও কুল করে ঠিক কিনা ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউকে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক না ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুলত যে বাবা দুনিয়াটা এত সহজ না হয় এটা সহজ করে নিতে হয় দিস ইজ দ্য লাইফ হ্যাকস এই লাইফ হ্যাক গুলো আপনি শেখাবেন লাইফ লেসন গুলো শেখাবেন ধৈর্য ধরো সৎ কাজের আদেশ দাও মন্দ নিষেধ করো ইতি আসবে কিন্তু শেষ হাসিটা তুমি হাসবে ঠিক কি না বিজয় তোমারই হবে কি বলেন সময়ই কথা বলে সময়ই কথা বলে বিপদে ধৈর্য ধর বিশ্বনবী কল্লা বললেন উসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম জামিলা নবী বিপদে ধৈর্য হারা হবেন না ভালো সময় সামনে আসছে আজকে আপনাদের কষ্ট দায় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কিনা ছেলে মেয়ে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে হোপফুল আতঙ্কিত যেন না হয় কষ্ট শিখান ধৈর্য শিখান আচ্ছা গেল এরপর তিনি বললেন ওয়ালা তুসাইর খদ্দাকাল নাস আমার কলে যার সন্তান ওয়ালা তুসাইর নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার

অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও মুখ ছিটকাবে না মানুষকে সম্মান করো মানুষের সাথে মেশো বি পিপল অরিয়েন্টেড আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে না বাবা শেখায় না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি হইতাম কি বলেন মেহমানের কাছে যাইতাম সুরা শোনাইতাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওইটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হাই রে খুশি এখন দেখবেন টেনে হিসলে মেহমানের সামনে আনা যায় না এরকম আছে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারাদিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় বসতে চায় ওরা শেখানো হয়নি সারাদিন দিয়ে রাখছে কি হাতে ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বী দেখলে সালাম দিতে হবে না পত্রতা ম্যানার আপনি শিখান নাই তো এই কোথেকে শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না মানুষ বানাতে হয় দিনির পদ্ধতি মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতা তাইলে ছলেনে বললেন ওয়ালা তুসাইর খদাকালিন নাস তোমার চেহারাকে মানুষ থেকে ফিরিয়ে নিও না গণমুখী হও মানুষের সাথে মিশো ছেলেবেদেরকে এটা বলবেন শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যা কাদার মধ্যে ছেড়ে দিবেন হার্ট بیٹা হ্যাঁ কাদারে ছেড়ে দিবেন কুকুরে ছেড়ে দিবেন দৌড়া দৌড়ি করতে করতে তারপরে তারা শিখবে দেখবে মাছ জ্যান্ত মাছ দেখে নাই আমাদের অনেক ছেলেমেয়েরা নাই ওরা মাছ বোধ হয় জ্যান্ত দেখুন ভয় পেয়ে গেছে কারণ শেকড়ের সাথে শেকড়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা যেন গণমুখী হয় শেকড়ের সাথে যেন এদের সম্পর্ক থাকে হ্যাঁ এটাই দেখেন এই উপদেশটা কয় হাজার বছর আগে মনে হচ্ছে যেন আজকের পরিস্থিতি দেখে দেখে লোকমান মানুষের কাছে যাও মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করো গণমুখী হও মানুষকে দেখতে সালাম দাও মুচকি হাসি দাও হাত বাড়িয়ে মুসাফা করো তাহলেই না মানুষের সাথে তুমি মিশবে শিখবে জানবে ঠিক না এরপরে বললেন ওয়ালা তামশিফিল আরদি মারাহা ওয়মারকলিজার টুকরা সন্তান অহংকার করে রাস্তা দিয়ে হেটো না কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু আলীন মুখতালিন ফখুরাল লা অহংকারীকে পছন্দ করেন না এবার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে ছেলে কিভাবে হাঁটবে আমাদের অনেক সময় ছেলে মেয়েরা খুবই ভালো নিষ্পাপ শুধু ভিতরটা পরিষ্কার হইলে হবে না আপনার জেস্টচারও তো ভালো হইতে হবে ভিতর ভালো কিন্তু প্রকাশ ভঙ্গি জানে না নাই এটা ইংরেজিতে কি বলেছেন এবার ছেলেকে এখানে শুধু হাঁটাই না অহংকার করে ড্রাইভ করো অহংকার করে হুন্ডা চালিয়ে এরকম নাই আমাদের ইয়াং মেয়েরা হুন্ডা একটা পাইলে এমন আওয়াজ করে তারা চলবে

করে আমি জাহান নামে ফেলবো অহংকার করার কি আছে আমাদের কিছুই নাই ঠিক না ডায়রিয়া যদি হয় লুজ মোশন যদি হয় পাঁচবার টয়লেটে গেলে এরপরে চেহারার দিকে তাকানো যায় বিছানায় পরে হা হু করতে শুরু করো তো কিসের অহংকার আপনার লুজ মোশন তিন দিন যদি হয় হায় রে চেহারার দিকে তাকানো যায় সুন্দর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে এই মানুষের অহংকার করা সাজে ছেলেকে বিনয়ী হওয়া শেখাতে হবে বাবা বিনয়ী হও তোমার বডি ল্যাঙ্গুয়েজটা সুন্দর কর। তোমার কথা বলায় তোমার চলনে বলনে সবকিছুতে যেন একটা মাধুর্যতা থাকে একটা কোমলতা থাকে সেখানের দরকার আছে না নাই